আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi। আজকে প্রতিদিনের মতো একটি ভিডিও করতে চলেছি। আমার কাছে সাধারণভাবে যে ফোনগুলি আসে, বেশিরভাগ ফোন আসে গ্যাস্ট্রিক সম্বন্ধে বলার জন্য। আজকে পেটের রোগ গ্যাস্ট্রিক আলসার একটি মহামারী রোগে আকার ধারণ করেছে। মানবদেহের শরীরে যাবতীয় রোগ কিন্তু গ্যাস থেকেই প্রথমে শুরু হয়। এই গ্যাস্ট্রিক কী কী কারণে হতে পারে এবং গ্যাস্ট্রিক হোমিওপ্যাথি মতে সম্পূর্ণ সুস্থ করা যায়, সেটি নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। এর আগেও গ্যাস্ট্রিক আলসার সম্বন্ধে অনেক ভিডিও করেছি, কিন্তু যত দিন যাচ্ছে রিসার্চ করতে করতে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ বার করছে। বর্তমানে গ্যাস্ট্রিক সম্বন্ধে যে ভিডিওটি আজকে করতে চলেছি, দুই থেকে তিনটি ওষুধ গ্যাস্ট্রিক নির্মূল হবেই হবেই হবেই। এই গ্যাস্ট্রিক কী কারণে হয়? মানব দেহে শরীরে যে লিভার নামক যন্ত্রটি আছে, সেখানে মানুষ খাদ্যগুলা পচনশীল হয়ে সেখানে পায়খানা আকারে বার হয়ে যায়, কিন্তু সেখানে নিয়মিত টাইমলি খাওয়ার অভাবে অনেকক্ষণ ধরে খালি পেটে থাকলে গ্যাসের জন্ম নিতে পারে এবং খেতে খেতে কোনোদিন অত্যাধিক পরিমাণে বেশি পরিমাণে খেলে সেখানেও গ্যাসের গোলমাল দেখা দিতে পারে। ভাজা পোড়া তেল জাতীয় চর্বি জাতীয় জিনিস খেলেও গ্যাস্ট্রিক হতে পারে। অনেক অনেক ওষুধের সাইড এফেক্ট থেকেও গ্যাস্ট্রিকের আকার ধারণ করতে পারে। এবং নেশা, মদ, অ্যালকোহল জাতীয় জিনিস খেলেও গ্যাস্ট্রিক হতে পারে। বেশি বেশি করে মাংস খেলেও গ্যাস্ট্রিক হতে পারে। যারা চর্বি বেশি খান তাদেরও গ্যাস্ট্রিক হতে পারে। শরীরে পরিশ্রম কম করলে হজম শক্তি কম হয়, সেখান থেকেও গ্যাস্ট্রিক হতে পারে। কেউ কেউ আবার অত্যাধিক পরিমাণ জল কম খায়, সেখান থেকেও গ্যাস্ট্রিক হতে পারে। পেশাবের ইনফেকশন থেকেও গ্যাস্ট্রিক হতে পারে। এই গ্যাস্ট্রিক কিছু কিছু লোক আছে গ্যাসের ক্যাপসুল, গ্যাসের ট্যাবলেট খেয়ে খেয়ে শরীর দুর্বল করে দিচ্ছে, প্রায় লিভার ড্যামেজ করে দিচ্ছে। গ্যাসের ওষুধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত না। যারা অভিজ্ঞ ডাক্তার অবশ্যই তারা গ্যাসের ক্যাপসুল, গ্যাসের ওষুধ, গ্যাসের ট্যাবলেট একটা ডোজ আছে, পনেরো থেকে কুড়ি দিন, দশ দিন এইরকম ডোজ দেয়। কিন্তু এখনকার সমাজের মানুষ সামনে ফুটপাত থেকে সব রকম গ্যাসের ট্যাবলেট পাওয়া যায়, বিভিন্ন রকম কোম্পানি ট্যাবলেট পাওয়া যায়। মানুষ যায় গ্যাসের ট্যাবলেট খরিদ করে বাড়িতে নিয়ে আসে, একটু সমস্যা হলে গ্যাসের ট্যাবলেট খেয়ে নেয়, একটু সমস্যা হলে গ্যাসের ট্যাবলেট খেয়ে নেয়। এই করতে করতে গ্যাসের ট্যাবলেটের মধ্যে সোডিয়াম বেশি পরিমাণে থাকে। এই সোডিয়াম খেতে খেতে মানুষের লিভার ড্যামেজ হয়ে যেতে পারে।
গ্যাসের ট্যাবলেট থেকে অবশ্যই সাবধান। আজকে যে কথাগুলি আমি বলছি আপনারা মন দিয়ে শুনুন। গ্যাস্ট্রিক হয়েছে কোনো চিন্তা নাই, হোমিওপ্যাথি মতে সম্পূর্ণরূপে গ্যাস্ট্রিক সারানো সম্ভব। এই গ্যাসের ব্যাপারে এর আমি এর আগেও আমি একটি ভিডিও করেছি, এসবিএল এর বিসি পঁচিশ, এই ওষুধটি অনেক লোকের উপকার হয়েছে। তারপরেও একটা ওষুধ বিভিন্ন লোকের কাজ দেয় না, তার জন্য রিসার্চ করতে করতে আজকে আমি কিছু কিছু গ্যাসের ওষুধ নিয়ে আলোচনা করছি। গ্যাস্ট্রিক আপনার সারবেই সারবেই। কিছু কিছু গ্যাস আছে ঊর্ধ্বমুখী, পেট থেকে বুকের সাইডে উঠে মাথা পর্যন্ত উঠে যায়, মানুষ হার্ট ফেল হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, গ্যাসের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সেখানে অবশ্যই ন্যাট্রামফস তিরিশ ওষুধটি দু ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে নাহলে আধা ঘন্টা পরে খেলেও হবে। দীর্ঘদিন অ্যালকোহল জাতীয় মদ খেয়ে যদি লিভারের কমজোর হয়ে যায়, সেখানে অবশ্যই দু একবার নাক্স ভোম ওষুধটি ব্যবহার করবেন। এই নাক্স ভোম ওষুধটি মারাত্মক গ্যাসের কাজ দেয়। গ্যাসের আরও কয়েকটি ওষুধ আছে, লক্ষণ বিশেষে গ্যাসের ওষুধ দেওয়া চলে। যদি ওই গ্যাস একটি ছোটোখাটো রোগ হলেও অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে আলোচনা করে হোমিওপ্যাথি ওষুধ খাওয়া উচিত। গ্যাসের কী কী ওষুধ আছে? পালসেটিলা গ্যাসের ওষুধ, যদি মুখটি টক টক হয়, গলার মধ্যে গ্যাস লাগে থাকে, পায়খানা বিভিন্ন রকম হয়, সেখানে অবশ্যই পালসেটিলা ওষুধটি ব্যবহার করবেন। যদি মুখ শুকিয়ে যায়, শরীর ফ্যাকাশে, পায়খানা বদহজম, খাওয়ার চাহিদা নাই, শরীর খুব দুর্বল, সেখানে অবশ্যই চায়না ওষুধটি প্রয়োগ হয়। পায়খানা কিছুতেই হতে চাচ্ছে না, প্রথম দিকে কষা পরে ঢিল, বেলা চারটা থেকে রাত আটটা পর্যন্ত বৃদ্ধি, পায়খানা করার সময় গ্যাস যায়, পেট ভার থাকে, তলপেট বিশেষ করে ভার হয়, পেট হালকা ভুটভাট করে, সেখানে অবশ্যই লাইকোপোডিয়াম ওষুধটি দারুণ কাজ দেয়। এই গ্যাসের ব্যাপারে একটু অভিজ্ঞ ডাক্তারদের আলোচনা করে ওষুধ খাওয়া দরকার। তা আমি যে ওষুধগুলি বললাম এটি গ্যাসের একটি মারাত্মক ওষুধ। তার সাথে সাথে রাতে শোতার সময় একটু উষুম গরম জল খেলে গ্যাস্ট্রিক সম্পূর্ণ নির্মূল হয় এবং জল বেশি করে খেতে হবে, টাইমলি খাবার খেতে হবে, মাংস বেশি খাওয়া চলবে না, ঝাল মশলা বেশি খাওয়া চলবে না, একটু পরিশ্রমের মধ্যে থাকতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, আমার জন্য আপনারা দোয়া করুন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।